নবী তার বিবিকে জাহান্নাম থেকে বাঁচাতে পারল না। এবার এই আয়াতটার ওটা উল্টা হবে। ওয়াজারাবাল্লাহু মাসালান লিল্লাযিনা আমানু ইমরাতা ফিরআউনা ইয ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফির ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। ওরে আমার মা, ওরে আমার বোন, ও পৃথিবীর মুসলমান, আপনারা কান করে শোনেন, পৃথিবীর সব থেকে বড় জালেম, ওর মতো বদমাশ আর খবিস কেউ নয়। সেই জালেমের নাম হচ্ছে ফেরাউন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি আল্লাহর বিচারটা কত সুন্দর দেখ, পৃথিবীর সেরা জালেম ফেরাউনের বিবি চিরদিন জান্নাতে বাস করবে, তাকে জান্নাতি বানানো হয়ে যাবে, সে জান্নাতে চলে যাবে। কেমন করে? আমার আল্লাহ বলছেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাতা ফিরআউনা ইয ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। তার মানে হচ্ছে ফেরাউন, ফেরাউনের মতো বড় জালেম কেউ নাই। ফেরাউনের বিবি আসিয়া বড় আল্লাহওয়ালি ছিলেন। ও মা খালা বোন আমার, আসিয়ার ঘটনাটা দুই মিনিট শুনেন, এর মতো দামি আল্লাহওয়ালি কেউ ছিল না। ফেরাউন যখন অত্যাচার শুরু করলো, শুধু অত্যাচার বডিতে নয়, শারীরিক নারীর নরম দেহকে চাবুক দিয়ে কেটে দিয়েছে। আর বারবার একটা কথা বলছে, আসিয়া রে, তুই আমাকে আল্লাহ বলেলে ঝামেলা মিটে যাবে। আর আসিয়া শুধু একটাই উত্তর দিচ্ছে, ফেরাউনের রে স্ত্রী হিসেবে যত যা করা আছে করব, কিন্তু তোকে আমি আল্লাহ বলবো না, আমার আল্লাহ হলো একটাই। এরপরে মার শুরু হলো, শরীর ক্ষতবিক্ষত হয়ে গেছে, রক্ততে খুনে ঝরছে, গা কেটে হয়ে গেছে। ওই রকম অবস্থায় আসিয়ার চার হাত পায়ে বেঁধে খুঁটাতে টান করে বেঁধে দিয়েছে। নিচেতে কোনো মাটি নেই, নিচেতে সীসাকে কাঁচকে ভেঙে দিয়ে দিয়েছে। ওই বিছানায় আসিয়া শুয়ে আছে, আর একটা বিরাট বড় পাথর নিয়ে এসে আসিয়ার বুকের ওপরে কয়েকটা সৈন্য ধরে আছে। আর এই অবস্থায় ফেরাউন বলছে, আসিয়া এবার তোর শেষ পরিণতিটা দেখ, তোর বাপ মা তোকে গছেনি, তাদের ঘরের দরজা হুড়কা লাগিয়ে দিয়েছে, আমি তোর হলাম স্বামী, আমার ঘরেও তোর জায়গা হবে না। এখন যদি আল্লাহ বলবি সুখ আর সুখ লেগে যাবে, আর আল্লাহ যদি না বলবে এখনই পাথরে তুই রোলারের মতো পিষে মাটিতে মিশে যাবি। ফেরাউন ফেরাউনের এটা যখন শেষ চান্স দিয়ে দিল, হযরতে আসিয়া কি বলেছিলেন? আসিয়ার কথাটা আল্লাহ কোরআনে তুলে দিয়েছেন। হযরতে আসিয়া বলতে শুরু করলেন, রব্বে বিনিলে ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিদ যালিমিন। আসিয়া বললে, হে আমার রব, তুমি তো জানো সব, আমি তোমার প্রেমে মহব্বতে এই জায়গায় পৌঁছে গেছি। তোমার জান্নাতে আমার ঘরটা বানিয়ে দাও, তোমার জান্নাতের পাশে যেন আমার ঘরটা থাকে। আমার শ্বশুর ঘর চলে গেছে, বাবার ঘর চলে গেছে, ও আমার রব, ফেরাউনের মতো জালেম স্বামী থেকে আমাকে বাঁচাও, ওর বদ চরিত্র বদমাশ থেকে, ওর বদ ব্যবহার থেকে আমাকে বাঁচাও, এবং এই জালেম খানদানের আমি বউ হয়ে গেছি, মাবুদ রে, জালেম খানদান থেকে তুমি আমাকে বাঁচাও। মুফাসসিরিনরা বলেন, আল্লাহ তার কুদরতি ক্ষমতাতে আসিয়াকে জান্নাতের দরজা দেখিয়েছিলেন জীবিত অবস্থায়। বলেছিলেন, আসিয়া রে, পৃথিবীর সমস্ত দরজা বন্ধ হয়ে গেল, আমি রবের দরজা তোর জন্য খোলা আছে। ফেরাউন পাথরটা ছেড়ে দিল, আসিয়া মারা গেল, হাসতে হাসতে জান্নাতি হয়ে গেল। তাই আমার আল্লাহ সমস্ত মেয়েদেরকে বলতে চাইছে, যাদের স্বামীগুলো খারাপ, যাদের স্বামী জুয়া খেলে, যাদের স্বামী সুদ খায়, যাদের স্বামী লুচ্চা, যাদের স্বামী মাতাল, তারা যদি বিবিগুলো মনে করে স্বামীর জন্যে জাহান্নাম যাব, আল্লাহ বলছে না, তোদের জন্যে আমি মিসাল করেছি ফেরাউনের বিবিকে, তাই জন্যে তোকে আমি জাহান্নাম দিব না। আমলে রেডি হয়ে যা রে আল্লাহর গোলাম, তোর জন্যেও জান্নাত অপেক্ষা করছি। এই টাকাটা কে দিয়ে গেলেন ভাই আমার? কই রবিউল ভাই, কোনটা রবিউল ভাই আছেন না চলে গেছেন? চলে গেছেন। এখানে দেখেন ছ হাজার আছে, রবিউল ভাই দিয়েছে, কালেকশন চলছে, দোয়া করবো ইনশাআল্লাহ। আর একটা আয়াত আপনাদের সামনে পড়ব।
দু মিনিট কথা বলে আয়াতটা পড়ব। দু মিনিট কথা কি বলবো? আমার বায়ানের শুরু থেকে শুরু হয়েছে স্বামী স্ত্রীর জীবনটা কেমন চালাতে হবে। বায়ানের শেষ দিকে চলে এসেছি। স্ত্রীরা স্বামীকে সম্মান করবে, তুই করে কথা বলবে না, ভালোবাসা প্রেম দিয়ে কথা বলবে। আর স্বামীও স্ত্রীকে কোলে করে নিয়ে দুনিয়া করবে, আদর দেবে, যত্ন দেবে। কিন্তু যদি স্ত্রী পরেশগার হয় জান্নাত যাবে, স্ত্রী খারাপ হলে জাহান্নাম যাবে। স্বামীর সাথে জান্নাত জাহান্নামের কিছুই নাই, এটা আল্লাহ বললেন। আর একটা আয়াত আছে, ওই আয়াতটাতে কি ভেজাল আছে? যে মেয়েগুলির বিয়ে হয়নি, এই যে প্যান্ডেলে এসেছে এক গাদা মেয়ে, খালি চটপটি আর ফুচকা খেয়ে বেড়াচ্ছে লোকের বেটা ছেলের হাতে, মনে মনে ভাবছে আজকের মতো জান্নাত কবে পাবো রে। এই লুচ্চা ছেলেগুলো মনে করছে যে বছরে যদি বিশ বার জালসা হয় তো ভালো হয়। এই যে কি সুখ! যেটি প্যান্ডেলে বসে আছে এই কটা খ্যাপা, বুদ্ধি কম, মাথা মোটা পাগলা বলি বসে আছে, চালাকটি সব মেলাতে ঘুরছে। ওরা মাঝে মাঝে মনে করছে যে ওরা খ্যাপা বলি ওখানেই আছে, দাও এখানে দাও, মাশাআল্লাহ। এই চেয়েছিলে চেয়েছিলে দিয়েছে তো, হ্যাঁ মাশাআল্লাহ। দেখেন পাঁচশো টাকা নোটও দিয়েছে, কারণ ছাত্র তো ওদের হাতে বেশি দেবে, মানুষ আদর করে দেবে। তাহলে যুবতী মেয়েগুলো কি করবে? ওদেরকে কি ওসিয়ত দিব? আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো আয়, তো আয়, এখানে রাখ কাপটা, এখানে রাখ। এমন মার দিব তোর আঁতুড়ি টেনে বের করে দিব। এইটুকু বয়সে ভিক্ষা করা ধরেছে, এখন স্কুলের বয়স। বাস এখানে বিয়াদব। তারা বেড়ে ছেলেগুলো ভিক্ষা করে করে বলো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মারিয়াম আবনাতা ইমরানা আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি মির রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। ও আমার বেটির দল, আজকে যারা আমার বায়ান শুনছো, আমি আমার বেটিদেরকে বলছি, যাদের বিয়ে হয়নি, যারা এখন কোনো স্বামী দেখেনি, যাদের গায়ে কোনো পুরুষ এখনো হাত দেয়নি, যে মেয়েগুলো এখনো ব্যবহার হয়নি, তাদের ব্যাপারে আমার আল্লাহ বলছেন, ও ও যারা ও মারিয়াম বানাতা ইমরানা আল্লাতে আহসানাত ফারজাহা ফানাফাকনা ফীহি মির রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। ওরে আমার যুবতী বেটির দল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীর বুকে একটা মেয়েকে পাঠিয়েছেন। ওই মেয়েটাকে পৃথিবীর কোনো পুরুষে তার গায়ে হাত দেয়নি। ওই মেয়েটির নামই হচ্ছে মারিয়াম। আল্লাহ তাকে কত ভালোবেসেছেন। সেই মারিয়ামের নামে কোরআনে একটি গোটা সূরা দিয়েছেন, সূরাতুল মারিয়াম। এই মারিয়াম কত দামি, সে হলো ইমরান নবীর বিবি। সে পৃথিবীতে কোনো দিন স্বামী দেখল না। দাও, জমা দিয়ে দাও, দিয়ে দাও, জমা দিয়ে দাও। শোনো, ওই পেছনে যে ওই দাঁড়িয়ে আছে ওগুলাতে যদি পারো যাও, খুব ভালো ছেলে, দেখো দেখেন কালেকশন তো ছেলে দিয়েই হবে। যারা বাবা ওই দাঁড়িয়ে আছে ওগুলাতে কথা বলবে, যে দেন, সম্মান দিয়ে কথা বলবে, দেন কিছু দেন মাদ্রাসায়। আরে মাদ্রাসা আছে বলি এখনো আলেম ওলামা ঠিক আছে, নাহলে থাকতো না। দাও, মাশাআল্লাহ, এরা আসলে আমাকে ভালো লাগে আসলে। তো ওই মেয়েটার গায়ে কেউ হাত দেয়নি। আল্লাহু আকবার, মেয়েটা কত দামি, ঠিক করে বলেন তো। বাইশ বছর, তেইশ বছর, পঁয়ত্রিশ বছর বিয়ে হয়েছে। তো ওই ঘরে ফেরেশতা ঢুকবে, জিবরাইল যাবে, বলে চাচা ফরজ গোসলের ফরজ কি? বলে জানি না। আটটা ছেলের বাপ ফরজ গোসল জানে না, হজ করে চলে এসছে হাজি সাহেব, ফরজ গোসল জানে না, ঘরের অবস্থা কি আছে? আটখানা ছেলে এমনি হয়েছে, হ্যাঁ, এখনো ঘরকে নাপাক করে রেখে দিয়েছে। ওর বেটাও এরকম আর বেটিটাও সেরকম, পুরা ঘর খানদান একদম নাপাক হয়ে আছে। কিন্তু মারিয়াম, বাহা বাহা মারিয়াম, তোমারই কি খুবই বায়ান কিয়া করো। ও মারিয়াম, তুমি যে কত দামি মেয়ে, তোমার ঘরে নয়, সুতার রুমে নয়, ডাইনিংয়ে নয়, বরং তোমার গোসলখানাতে জিবরাইলের মতন ফেরেশতা দাঁড়িয়ে আছে। হযরতে মারিয়াম গোসল করছেন। একটা মহিলা যখন গোসল করে ওর শরীরে ভালো কাপড় থাকে না, ওই অবস্থায় গোসল করছে। আর এমন সময় গোসলখানার ভিতরে দেখতে পেয়েছে একটা সুন্দর যুবক ছেলে। মারিয়াম বলছে, হে যুবক, তোমার থেকে আমি পানা চাইছি, তুমি আমার গায়ে হাত দিও না, আমি একজন পুত পবিত্রা মেয়ে। তখন মারিয়ামকে যুবক বলছে, মারিয়াম রে, আমার কোনো সেক্স নাই, সেকশনও নাই, আমি তো মানুষ নয়, মানুষের রূপ ধারণ করেছি, আমি আল্লাহর রহমতের ফেরেশতা জিবরাইল। মারিয়াম কত কপাল, জিব্রাইলের মতো ফেরেশতাকে দেখলেন। শুধু তাই নয়, জিব্রাইল বলেন, মারিয়াম তোমার জন্য আমি সুসংবাদ এনেছি, তুমি বাচ্চার মা হবে। মারিয়াম জিভ বের করে বলছে, জিব্রাইল রে, সম্মান রাখবো কোথা, বেইজ্জতি হয়ে যাব রে জিব্রাইল, আমার স্বামী নাই, আমার যদি সন্তান হয়ে যায় সমাজের ভিতরে কেমন করে মুখ দেখাবো। জিব্রাইল বললেন, তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা, ইজ্জতের মালিকটা কে রে মারিয়াম? ইজ্জতের মালিক হলো আল্লাহ। হযরত জিবরাইল একটা ফুঁক মেরে দিলেন মারিয়ামের গায়ে। এক মাসের ডেলিভারি না, দুই মাসের না, তিন মাসের না, চার মাসের না, একটা ফুঁক মেরে দিল, নয় মাসের ডেলিভারি হয়ে গেল। এরপরে জিবরাইল বললেন, মারিয়াম তুমি মসজিদের এখান থেকে বেরিয়ে জঙ্গলে যাও, খেজুর গাছের ডালে ধরে নাড়াও, তুমি খেজুর পড়বে খাও আর পানি খাও, এরপরে তুমি জীবন বাসার করো, সন্তান হলে আল্লাহ বাকিটা দেখে নেবে। যেদিন সন্তান পৃথিবীতে এলো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মারিয়ামকে বলে দিলেন, মারিয়াম তুমি মুখ বন্ধ করে লাও, এতে কাফে মানুষ যেমন মুখ বন্ধ করে নেয়, তুমি রোজা রেখে লাও, মুখ খুলবে না, তুমি মুখ বন্ধ করে লাও, বাকিটা আমি সমাজকে দেখে নিব। একদিনের বাচ্চা সবাই লম্বা লম্বা জিভ বার করে বলে, মারিয়াম করলি কি গে, হলো কি গে, মসজিদে থাকতে থাকতে তোর ছেলে হয়ে গেল। সঙ্গে সঙ্গে হযরত ঈসা বলছে, খবরদার, আমার মাকে কেউ তোহমত দিবে না, খবরদার আমার মাকে কেউ খারাপ বলবে না, আমি ঈসা রুহুল্লাহ, আমি একজন আল্লাহর নবী, তোমাদের মাঝে এসেছি, আমি আল্লাহর নবী, আমার মাকে পবিত্র করে আল্লাহ পাঠিয়েছেন পৃথিবীতে, আমার মায়ের ব্যাপারে কেউ মুখ খুলবে না। একবার চাপির লোক, জালসার লোক মুখ খুলে সবাই বলেন, একটু আওয়াজ দেন, মারিয়ামের দাম বেড়েছে না মারিয়ামের দাম কমেছে? বেড়েছে। কেন বাড়লো? মারিয়াম জীবনেও কোন পুরুষকে গায়ে হাত দিতে দেয়নি, এর জন্যে আল আমাকে ডাকছে নাকি? যাই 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 যাই, তুই ওইখানে থাক, আমি জুতা নিয়ে গেছি, তোকে এত জুতাবো যে তুই জীবনে ভুলবি না। খচ্চর কোথায় কেউ? হ্যাঁ, আইসক্রিম এখানে এসেছে তো ও ডাকছে, আসছি তোকে ঠান্ডা করছি, তুই লোক ঠান্ডা করবি কি, আমি তোকে ঠান্ডা করব। তো মারিয়ামের দাম বাড়ল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ও পৃথিবীর যুবতীর দল, তোরা তোদের দুটি চোখকে খুলে একবার মারিয়ামের দিকে তাকিয়ে দেখ। ওরে আমার সুন্দরী মহিলা, তোরা মারিয়ামের মতো হয়ে যা, তোদের পেটে আমি বড় বড় আলিম হাফেজকে দুনিয়াতে নিব রে, তোদেরকে আমি পৃথিবীতে সম্মানী বানাবো। মারিয়ামের পেটে কেন আমি নবী নিলাম? সে নিজের সতীত্বকে ঠিক রেখেছে। ও আমার যুবতী বেটিরা, যতগুলো আজকে ঘুরে বেড়াচ্ছ লুচ্চাদের পেছনে, তোদের হাতগুলো ধরে বলছি বেটি রে ফিরে আয়। ওরে আমার বেটির দল, নিজেকে যত সংযত রাখবো আল্লাহ তত দামি সন্তান তোমার আমার পেটে দেবে। জি ভাই, শাল পাতা দেখেছেন? এই ভাত খাই কাগজের পাত গো। আর একটা দামি পাওয়া যায় চীনা মাটি কড়ির থালা, আপনারা কি বলেন? খুব সুন্দর প্লেন ফুল করা কড়ি, কড়ি বলেন না চীনা মাটি বলেন? চীনা মাটি। তো চীনা মাটির থালাটাও থালা, কাগজের থালাটাও থালা, কাজ কি একই? এটা তো খাবে, ওটা তো খাবে, কিন্তু একটাতে খাওয়া শেষ হলে এমনি করে ধরে ডাস্টবিনে ফেলে দিবে ছুঁড়ে ড্রেনে, আর একটাতে খাওয়া হলে ওকে সাবান দিয়ে ভালো করে ধুয়ে আবার ঘরে শোকেসে তুলে রাখবে। তো বিবি হলো চীনামাটির থালা, ব্যবহারও করবে, গোসলও করাবে, আবার ঘরে রাখবে। আর প্রেমিকা হলো কাগজের থালা, তোকে একবার চাটবে আর ছুঁড়ে ফেলবে। যতটি আমার বেটি আছিস, তোরাকে তুই বলে বলছি, আমি তোদের বাপ, খবরদার কারো প্রেমিকা হতে যাস না, লুচ্চার পেছনে ঘুরিস না, তোকে লুটে লিবে দে ছুঁড়ে ফেলে দিবে। তুই বিবি হ, সারা জীবন তোর গালে চুমা খাবে।
তো আল্লাহ ওইটাই কোরআনে বললেন। তাহলে আজকে টোটাল বক্তব্য আপনারা কি পেলেন? টোটাল বক্তব্যটা আমি এক মিনিটে বলে দিচ্ছি, যে বলে শুরু করেছি। আল্লাহ এই পৃথিবীকে আবাদ করেছে স্বামী আর বিবিকে দিয়ে, মা শাওহার আর বিবিকে দিয়ে। চিরদিন শাওহার আর বিবি স্বামীকে আবাদ করবে। মা বাপকে একটু কষ্ট দেওয়া যাবে না, উফ করানো যাবে না। এইভাবে স্বামী স্ত্রীর জীবন কাটাতে হবে। তবে স্বামী স্ত্রীর মধ্যে একজন যদি খারাপ হয়ে যায়, বিবি খারাপ হলে বিবি জাহান্নামে যাবে, স্বামী খারাপ হলে স্বামী জাহান্নামে যাবে। কারুর সঙ্গে কাউকে বেঁধে দেওয়া হবে না যে একসঙ্গে সংসার করেছিস জাহান্নাম যা। আর শেষ কথা আমি যেটা বলেছি সেটা হলো, মেয়ে, যুবতী মেয়েদের ব্যাপারে তোমরা নিজেদের সতীত্বকে ঠিক রাখো, আল্লাহ তোমাকে ভালো সন্তানের মা বানাবে।